আমাকে বলার মতো কেউ নেই যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে গোলাপ গিফট দিলাম, এটা আমাকে বলার কেউ নাই। আমাকে প্রপোজ করারও কেউ নেই, আমাকে নিয়ে ঘুরতে যাওয়ারও কেউ নেই, আমার পছন্দের জিনিস গিফট করারও কেউ নাই। আসলে এটা নিয়ে আমি আফসোস করি না, কখনো আমি আফসোস করিনি এটা নিয়ে। আমার মন থেকে এই ছবিতে তোমাকে আমার ভালোবাসা পাঠিয়ে দিলাম হাওয়ার মাধ্যমে। আমার মন থেকে তোমাকে আমার গোলাপ পাঠিয়ে দিলাম বাতাসের মাধ্যমে। আমার মন থেকে তোমার জন্য দোয়া রইল, এই চোদ্দ ফেব্রুয়ারিতে তুমি ভালো থেকো, তোমার ভালোবাসা উপভোগ সুন্দর মতো করো। তোমার সুখের দিনে আমাকে মনে করে কখনো তোমার চোখের জল যেন না ঝরে, এটা দোয়া ও শুভকামনা রইল। আর তুমি বন্ধু ভালো থেকো, খবর নেব না, আমি থাকবো আমার মতো, আমার ঠিকানা। তাই তোমার জন্য আমি দূরপ্রবাসে চলে আসছি যে তুমি ভালো থাকবে, তুমি সুখে থাকবে। এর জন্য আমি সাত বছর একা একা চলতে আছি। যে বয়সে আমি সুখ আনন্দ উপভোগ করব, সেই বয়সে আমি তোমাকে সুখী রাখার জন্য আমার নিজের জীবনটাকে আমি মাটি চাপা দিয়ে দূরপ্রবাসে একা একা থাকতে আছি। তাই তুমি ভালো থেকো। আমার ভালোবাসা, আমার এভরিথিং আমি তোমাকে দিলাম, বাতাসের মাধ্যমে পাঠিয়ে দিলাম। তুমি আমার ভালোবাসা গ্রহণ করো। I miss you, I love you.